আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এ আর অ্যাডভেঞ্চার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব ইন্টারন্যাশনাল ঝর্ণাসমূহ। বন্ধুরা, ইন্টারন্যাশনাল ঝর্ণাসমূহ নিয়ে আলোচনা করলে আমরা এমন কিছু ঝর্ণার কথা জানতে পারি যা পাহাড়ের গায়ে বা গিরিপথ দিয়ে গড়িয়ে পড়ে। এগুলো সাধারণত অত্যন্ত উঁচু এলাকা থেকে পানি পড়ার কারণে রোমাঞ্চকর, চিত্তাকর্ষক এবং পর্যটকদের জন্য ভীষণ আকর্ষণীয় হয়ে ওঠে। বিশ্বের উল্লেখযোগ্য ঝর্ণাসমূহের মধ্যে যেমন অ্যাঞ্জেল ফলস, প্লিটভিজ ঝর্ণা, গাল ফলস, ইয়োসেমিটি ফলস, স্টাবাস ফলস সহ ইত্যাদি। ঝর্ণা সাধারণত উঁচু পাহাড় পর্বত বা মালভূমি থেকে গড়িয়ে পড়ে। বরফ গলা পানি ঝর্ণার মূল উৎস। অধিকাংশ পাহাড়ি ঝর্ণা ট্রেকিং বা হাইকিং রুটে পড়ে, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের আকর্ষণ করে। বিশ্বের সব থেকে উঁচু ঝর্ণা নয়শো উনআশি মিটার বা তিন হাজার দুইশো বারো ফুট। এটি আইওয়ানটেপু পাহাড়ের উপর থেকে শুরু, গভীর জঙ্গলের ভেতরে। এর বিশেষত্ব পাহাড় থেকে মেঘ ছুঁয়ে নিচে নেমে যাওয়া, দেখে যেন মনে হয় আকাশ থেকে পানি ঝরে পড়ছে। Yosemite National Park, Sierra Nevada পর্বতমালা। এর উচ্চতা সাতশো উনচল্লিশ মিটার বা দুই হাজার চারশত পঁচিশ ফুট। এর বিশেষত্ব হলো বরফ গলা পানি থেকে তৈরি, বসন্তকালে সবচেয়ে শক্তিশালী প্রবাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন এবং সামনে আরও গুরুত্বপূর্ণ আকর্ষণীয় ভিডিও পেতে এ আর অ্যাডভেঞ্চার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।